আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চার বন্ধু মিললে আয়া পড়ছি কিশোরগঞ্জের দুসাই রেস্টুরেন্ট। চার বন্ধু মিললে আওয়ার কারণ হইল দুসাইয়ের এই স্পেশাল চাইনিজ প্লেটার। এই চাইনিজ প্লেটারের মধ্যে চারজনের ফুল প্যাকেজ আছে। এটা হইলো নির্বাচনী অফার। এটা চলবো আট মে দুই হাজার চব্বিশ থেকে দশ মে দুই হাজার চব্বিশ পর্যন্ত। কাউন্টি দেখা মন চাইতাছিন প্লেটও না লইয়া এহানো তৈয়া হই খাইলতাম। সালাদটাও দেখতে অনেকটা সুস্বাদু মনে হইতাছে, এর লাগে একটু সালাদ খাইয়া টেস্ট করলাম। ও আরেকটা কথা, আপনারা তো কোয়া হই হইল না এই প্লেটারে কি কি আছে। এইটা হইলো দুসাইয়ের স্পেশাল প্লেটার। এই পুরা প্যাকেজে আছে hot and sour soup, special fried rice, chicken cashew nut salad, barbecue chicken চার পিস, চিজি চিকেন চার পিস। তো এরপরে সবাই যার যার প্লেটও লইয়া খাওয়া শুরু করে দিছে। সবার ফেড ওই অনেক বেশি খিদা, এর লাগে বেশিক্ষণ অপেক্ষা না কইরা খাওয়া শুরু করে দিছে। আমিও আপনারারে রিভিউ দেওয়ার লাগিয়া খাওয়া শুরু করছি, কিন্তু যারে ভিডিও করবার লাগিয়ে দিছি হ্যাঁ পাগল হয়ে পড়ছে খাইতো। কোনচে দিই কেমনটা লাগে, তাও হেরে মোবাইলটা ধরায় রাখছি আপনারা রিভিউটা জানাইতাম। সব কিছু ঠিকঠাক হয়ে আসিন, খাইতেও ভালোই লাগছে। বিশেষ করে চিকেন ক্যাশনাট সালাদটা আসিন অসাধারণ, আর বারবিকিউ চিকেনগুলো অনেক সফট আসিন। সব কিছু তো খাইলাম, কিন্তু শেষমেশ আমরা হতাশ কইরা দিছে এই স্যুপটা, কারণ স্যুপটা বেশি ভালো হইছে না। আমরা চারজনের মধ্যে একজনও খাইতারলো না এই স্যুপটা, কিন্তু স্যুপটা ভালো হইলে কোনো কমপ্লেন তাক লইলে না। কথায় আছে না, শেষ বালা যার সব বালা তার, এরা শেষটা বালা করতারলো না। ইতানের হতাশা দেখে আমিও একটু টেস্ট করলাম, খাইয়া দেখলাম যে স্যুপটা আসলেই অতটা ভালো হইছে না, এর লাগে ওই কেউ খাইতারলো না। তাই আজকের ভিডিও দূরই, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করতে পারুন।